যাই বলিস পুষ্প, তোর খাতির যত্নের তুলনা নেই। বউটা চলে যাওয়ার পর এমন খাতির খবর বেরোয়, কিন্তু রক্ষী দাপুনের ঘটনা কোনোদিন ঘটেছে? তোর কোনো ভয় নেই।
তুমি তাই বলো বাপু, তুমি আমার এখানে আর আসো না। আমি মরতে চাই না, আমি বাঁচতে চাই গো। এক বুক নিঃশ্বাস নিয়ে আমি বাঁচতে চাই। কান্না প্রেম তালিতে আগুন জ্বলে, এতক্ষণ ধরে আমার প্রেম নষ্ট করে এখন মানে তোমার স্বামীরাই আমাদের দরকার। ততক্ষণ আগে বলতে কি হয়েছিল কথাটা? দাঁড়ান, দেখে নিচ্ছি। সুভাষ কোটা নিতে আসার কথা ছিল, তারাও তো।
কাছাকাছি।
আমি কত পেয়েছি বলতো?
আরে বলছি,
আরে লাভলি, ফাটিয়ে দিয়েছিস তো একবারে। হ্যাঁ, কিন্তু হাইস্ট কে?
সে তো ঠিক,
আমি না রঞ্জিত?
তুইও না আর ওই রঞ্জিতও না।
আরে দূর ওসব বাদ দিয়ে আমি কত পেয়েছি বল না।
বলছি তো সিক্সটি পার্সেন্ট হয়েছে, শান্তি এবার? হ্যাঁ সিক্সটি।
নন্দিনী, তুই কিন্তু বললি না হাইস্ট কে পেয়েছে।
শুভ্র, তোদের পোড়ার মুখো চার্য পুরো নাইনটি ওয়ান পার্সেন্ট পেয়েছে।
হোয়াট?
সে কি রে,
হ্যাঁ, শুভ্র পুরো নাইনটি ওয়ান পার্সেন্ট পেয়েছে, সেকেন্ড তুই, থার্ড ওই রঞ্জিত।
এই এখানে আর কি চলছে? ওই কাল পড়া কুত্তাটা নাইনটি ওয়ান পার্সেন্ট পেয়েছে।
হ্যাঁ, সেই সেকেন্ড ইয়ারে ট্রান্সফার হয়েছে, টপ হয়েছে। আমার তো মনে হয় স্টেট র্যাঙ্কিংও।
আহ! তুই থামবি?
এত পিছনে লাগলাম তবু পরীক্ষার আগে পেন গায়েব করে দিলাম। আর ফিজিক্স পরীক্ষা দিন তো প্রায় আধ ঘন্টা পর পরীক্ষা দিল, আর কেমিস্ট্রি পরীক্ষা দিন ইনভিজিলেটর পেন না দিলে পরীক্ষা দিতে পারতো না। তারপরেও
তারপরেও তারপরেও টপ হয়েছে। তখনই আমি বারণ করেছিলাম।
বেশ করেছি, বেশ। শোন, এটা আমার হোম কলেজ, এখানে আমি টপার। এখানে বাইরের কলেজ থেকে এসে কেউ বারবারটাই মারবে, সেটা আমি যা সহ্য করতে পারবো না।
তাহলে গুরু আজকে একবার দেখবে নাকি?
আজ কয় অ্যাবসেন্ট, সকাল থেকে ওকে দেখা যায়নি।
আরে ছাড় ছাড়, কতদিন আর পালিয়ে বাঁচবে? আজ না আসুক, কাল তো আসবে।
হ্যাঁ, সে তুই কালকে ওকে দেখে নিস। শোন না শোন না, একটা দারুণ খবর আছে, যেটা শুনলে তুই জাস্ট চলেই যাবি।
আবার কি কেস? এ যা বলা সাফা বলতো তাড়াতাড়ি।
আরে বলছি দাঁড়া না, শোন না, আমাকে না আজকে একজন আজকে একজন প্রপোজ করেছে।
কে? রঞ্জিত?
দেখ রঞ্জিত।
ও বহুদিন ধরে তোর পেছনে ঘুরছে, এর আগেও দুবার, শেষবার তো বললো সরে যাবে।
হ্যাঁ জানি।
আর কদিন আগেও তোকে দেখলাম শর্মিলার সাথে।
না না, রঞ্জিত নয়, দেখো শর্মিলার সাথেই আছে।
তাহলে
তাহলে শুনলে তুই পুরো চলেই যাবি।
আগে থেকেই তোর জন্য ফায়ার ব্রিগেডের খবর দিয়ে এসেছি।
বাঁশবেড়িয়া স্টেশন রোড মঞ্চদর্পণ নাট্য সংস্থার পক্ষ থেকে সংস্থার দশম বর্ষ পূর্তি উপলক্ষে দশম বর্ষের প্রথম পর্যায় নবরঙ্গরস নাট্য উৎসব দু হাজার পঁচিশ চুঁচুড়া রবীন্দ্র ভবনে অনুষ্ঠিত হচ্ছে তিন এবং চার নভেম্বর দু হাজার পঁচিশ প্রতিদিন বিকেল পাঁচটা থেকে। এই দুদিন পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা থেকে বালিগঞ্জ ব্রাত্যজন এবং করুণাময়ী, সপ্তর্ষি, পূর্ব বর্ধমান, হুগলি থেকে বিভিন্ন নাট্যদল এই নাট্য উৎসবে অংশগ্রহণ করছে। এই দুদিন ধরে আমরা নাট্য উৎসব করব এবং আগামী দিনে আমাদের দশম বর্ষ পূর্তি উপলক্ষে আরও সামাজিক এবং অন্যান্য কার্যক্রম কর্মসূচি রয়েছে, সেগুলো আমরা যথাযথভাবে পালন করব।
কি নাম?
বিশ্বনাথ দাস, সম্পাদক।